দেখবে যেন কোনো অসুবিধে না হয় পুলিশ যেন ঠিকমতো ব্যবস্থা করে সব কিছু যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয় আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা হয়েছে ব্যক্তিগত অনেক কথা আছে কিন্তু সেটা আজকে বলা দিন নয় কখনও সময় পেলে নিশ্চয়ই পড়বে আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং তাদের হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য সেটা আমি সবসময় করেছি এবং আপনাদের সকলকে বলবো যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা সেইভাবে শান্তির সাথে শ্রদ্ধার সাথে শ্রদ্ধা করবেন

वहाँ से कल के अंदर के तरफ आओ अंदर के तरफ जाओ गेट के पास नहीं এবং সেখান থেকে পাটিভাবে সিদ্ধান্ত সেইভাবে বাদবাকিটা ওনারা করবে আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি আজকে সন্ধ্যে ছুটি থাকবে এবং আগামীকাল সসন্মানে রাষ্ট্র সম্মানের সাথে আমরা তাকে সেই সুবিধায় জানাতে চাই গান চ্যানেলের মাধ্যমে এবং আমি রবীন্দ্রকেও বলেছি আপনি পার্টির সাথে কথা বলুন পিস ওয়ার্ল্ডে না রেখে যদি আপনারা পারেন যে কারণে পিস ওয়ার্ল্ডে রাখা হচ্ছে অনেক মানগুলো সেখান থেকে পুরো আসলে সেক্ষেত্রে আপনারা রবীন্দ্রস্বজনও রাখতে পারেন নন্দনেও রাখতে পারেন সেখানে অনেক মানুষ আছে যারা দেখতে পারে কারণ শেষ দেখা তো সবাই দেখতে চায় এবং তারপরে দল যার সিদ্ধান্ত নেবে বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি স্পিকার সাহেবও খুব করেছিলেন মনে কাজে উনি প্রতি বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন মুখ্যমন্ত্রী ছিলেন লিডার অব দ্য হাউস এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দ্রুপদী কাজে ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে দেখা হয়েছে উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসেছেন এটা আমাদের কাছে বড় ঘটনাম ওনার মৃত্যুর বয়স তো হয়নি কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল শ্বাসকষ্ট হতো আর সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছে কাজে আমি তার পরিবারবর্গ মীরা সচেতনা তার সন্তানকে আমার দলের সকলকে সিপিএম দলের বামপের সকলকে সহ সহনাগরিক সকলকে আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয় আসুন আমরা প্রার্থনা করি তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন কিন্তু মানুষের জগতে বিচারণ করবেন একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে তার আত্মা শান্তি পাক বারবার তিনি ফিরে আসেন এই বাংলার মাটিতে আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবাল ডে প্রোগ্রাম কম আছে না কিন্তু সেন্টিমেন্ট নেবে নাহলে অন্য প্রোগ্রাম আমি ক্যান্সেল করতে পারতাম আর এই খবরটা শুনে আমি এতটাই হয়ে গেছিলাম যখন হাতটা পুরো ঘুষে দিয়েছিলাম তার মধ্যে আমি যে মানে কিরকম লাগছে আমি একটু বাড়ি ফিরে যাবো ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাবো আমি ফিরাদ হাকিম সিপি ডিজি সিএস সকলকে ইনস্ট্রাকশন দিয়ে দিলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে টোটাল টেক কেয়ার করবে যা যা প্রয়োজন দলের প্রকৃতি ওরা মিছিল করে নিয়ে যাবে যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয় পুলিশ যেন ঠিক মতো ব্যবস্থা করে সব কিছু যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয় আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা করেছি ব্যক্তিগত অনেক কথা আছে কিন্তু সেটা আজকে বলার দিন নয় কখনো সময় তিনি নিশ্চয়ই হই আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে জন্য এবং দল হারিয়ে যে তাদের 我主准。<Okay. S 2> okay. ছুটি ঘোষণা করে দিয়েছি আজকে ঝন্ডের ছুটি থাকবে এবং আগামীকাল শশ রাষ্ট্র সম্মানের সাথে আমরা তাকে সেই সুবিধায় জানাতে চাই গান চ্যালেঞ্জের মাধ্যমে এবং আমি রবীন্দ্রনাথকেও বলেছি আগে পার্টির সাথে কথা বলুন পিস ওয়ার্ল্ডে না রেখে যদি আপনারা পাবেন যে কারণে পিস ওয়ার্ল্ডে রাখা উচিত অনেক পরিমাণ করে পুরো অসুবিধা সেক্ষেত্রে আপনারা রবীন্দ্রস্বজনও রাখতে পারেন নন্দনও রাখতে পারেন সেখানে অনেক মানুষ আছে যারা দেখতে পারে কারণ শেষ দেখা তো সবাই দেখতে চায় এবং তারপরে দল যার সিদ্ধান্ত নেবে বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি স্পিকার সাহেবও খুব করেছিলেন ওনাদের কাজে উনি দিন প্রতিদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন মুখ্যমন্ত্রী ছিলেন লিডার অফ দ্য হাউস এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দ্রিমদিন কাজে ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে দেখা হয়েছে উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসেছেন এটা আমাদের কাছে বড় ওনার মৃত্যুর বয়সও তো হয়নি কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল শ্বাসকষ্ট হতো আর সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হতাশ হয়ে গেছে কাজে আমি তার পরিবারবর্গ মীরা সচেতনা তার সন্তানকে আমার দলের সকলকে সিপিএম দলের বামপ্রদের সকলকে সহ সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয় আসুন আমরা প্রার্থনা করি তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন কিন্তু মানুষের জগতে বিচরণ করবে একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না তাকে মানুষ মনে রাখে তার কাজের তার আত্মা শান্তি পাক বারবার তিনি ফিরে আসেন এই বাংলার মাটিতে আমি এটাকে বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবাল ডে ভার থাকা আছে না দিন ওরা সেন্টিমেন্ট নেবে নাহলে অন্য প্রোগ্রামগুলো আমি ক্যান্সেল করতে পারতাম আর এই খবরটা শুনে আমি এতটাই হাতটা পুরো পুরো ঘুষে দিই তার মধ্যে আমি একটু বাড়ি ফিরে যাবো ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাজে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাবো আমি ফিরায় থাকি সিপি ডিজি সিএস সকলকে ইনস্ট্রাকশন দিয়ে দিলাম এবং ববি আর অরফ সারাক্ষণ থাকবে টোটাল টেক কেয়ার করবে যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে মিছিল করে নিয়ে যাবে যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয় পুলিশ যেন ঠিকমতো ব্যবস্থা করে সব কিছু যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয় আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কিন্তু ব্যক্তিগত অনেক কথা আছে কিন্তু সেটা আজকে বলার দিন নয় কখনো সময় তুলে নিশ্চয়ই হই আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন এবং দল হারিয়েছে তাদের সেটা আমি সবসময় করেছি এবং আপনাদের সকলকে বলবো যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা সেইভাবে শান্তির সাথে সাথে শোক জ্ঞাপন पीछे की तरफ आओ पीछे की तरफ ना वहाँ से कल के अंदर की तरफ अंदर की तरफ पास गेट के पास আমায় ধা নেছে একজন ঠিকানা আমার কাছে খবর আসে সাড়ে বারোটার সময় এবং সেখান থেকে পার্টি কীভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে বাদ বাকিটা ওনারা করবে এবং ওনার যোগদান করা আছে আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি আজকে ফুল ডে ছুটি থাকবে এবং আগামীকাল সন্মানে রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে শেষ বিদায় জানাতে চাই গান স্যান্টের মাধ্যমে এবং আমি রবীন্দ্রকে এটাও বলেছি আপনি পার্টির সাথে কথা বলুন পিসওয়ার্ল্ডে না রেখে যদি আপনারা ভাবেন যে কারণে পিসওয়ার্ল্ডে রাখা হচ্ছে পরে মা ঘুরে রাখলে সেভেন্টি টু আওয়ারস ইন্ট্যাক্ট থাকে সেক্ষেত্রে আপনারা রবীন্দ্রসদনও রাখতে পারেন নন্দনেও রাখতে পারে শহরে অনেক মানুষ আছেন যারা দেখতে পারে কারণ শেষ দেখা তো সবাই দেখতে চায় এবং তারপরে দল যা সিদ্ধান্ত নেবে বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি স্পিকার সাহেব বলেছিলেন ওনাদের কাজী ওই দীর্ঘদিন বিধানসভা মুখ্যমন্ত্রী ছিলেন লিডার অফ দ্য হাউস এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দীর্ঘদিন কাজী ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে দেখা হয়েছে উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসছেন এটা আমাদের কাছে বড় প্রাপ্য ছিল ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল শ্বাসকষ্ট আর সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছে কাজে আমি তার পরিবারবর্গ মীরা সচেতনা তার সন্তানকে আমার দলের সকলকে সিপিএম দলের বাম সকলকে সহ সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয় আসুন আমরা প্রার্থনা করি তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে তার আত্মা শান্তি পাক বারবার তিনি ফিরে আসুন এই বাংলার মাটিতেই আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবেল ডে প্রোগ্রাম করা আছে না গেলে ওরা সেন্টিমেন্ট নেবে না হলে অন্য প্রোগ্রামগুলো আমি ক্যান্সেল করতে পারতাম আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম দেখুন হাতটা পুরো খসে গিয়ে পুরো গল করে রক্ত বেরিয়েছে তার মধ্যে আমি নিজেই মানে কীরকম একটা লাগছিল আমি এখন বাড়ি থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাবি হাকিম সিপি সিএস সকলকে ইনস্ট্রাকশন দিয়ে দিলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে টোটাল টেক কেয়ার করবে যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয় পুলিশ যেন ঠিক মতো ব্যবস্থা করে সব কিছু যাতে রকম কোনো অসুবিধে না হয় আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ব্যক্তিগত অনেক কথা আছে কিন্তু সেটা আজকে বলার দিন নয় কখনো সময় পেলে নিশ্চয়ই বলব আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন এবং দল হারিয়েছে তাদের নেতাকে আমি অন্য দল করলেও তাদের দলের সাথে আমার সম্পূর্ণ সমবেদনা থাকবে দিদি একটা কোনো কথা ওনার মনে আছে আজকে দিনে ওনার কোনো কথা মনে পড়ছে কিছু ওনার একটা কোনো কথা আমি যখন আসতাম যতদিন তিনি ভালো ছিলেন তিনি অনেক গল্প করতেন অনেক কথা সেগুলো ব্যক্তিগত লেভেলে আমি সেসব কথা বাইরে আনতে চাই আমার সাথে দেখা হয়েছে সিমগুলো আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন আচ্ছা বলুন তো অরাধাক গানটার অন্তরাটা কি উনিও বসেছিলেন আমিও বসেছিলাম আমি তখন বলেছিলাম যে পথে যেতে হবে সে পথে তুমি একা নয়নী আঘার হবে আলোক আলোকরেখা এই ঘটনাগুলো আমার মনে পড়ে নাইনটি টুতে যখন দাঙ্গা হয় আমি ছুটে গিয়েছিলাম মহাকরণে আমার কিছু দরকার আছে কিনা সাহায্যে আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য সেটা আমি সবসময় করেছি এবং আপনাদের সকলকে বলবো যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা সেইভাবে শান্তির সাথে শ্রদ্ধার সাথে শোক আমি এখন বাড়ি পড়ে যাবো ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাব আমি থাকিম সিপি ডিজিএস সকলকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম এবং থাকবে টোটাল টেক কেয়ার করবে যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয় পুলিশ যেন ঠিক মতো ব্যবস্থা করে সবকিছু যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয় আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের সংবাদ মাধ্যমকে সকলে আমাৰ অনেক ধন্যবাদ